দর্শক, গ্রামে যে কত রকম খেলা হয়, আপনারা না দেখলে বিশ্বাস করতে পারতেন না। আসলে গ্রামের ছেলে মেয়েরা বিভিন্ন জাতের খেলা খেলে। দেখেন, একটা বল বানাইছে বন দিয়া এবং এটা দিয়ে ইড্ডা ইড্ডি।
ভাই, ভালো আছো নি?
দেখেন, এটা হলো গ্রামে, এটা খেলার নাম কি? বোম্বাস্টিং। ফুটবল খেলা দেখলাম, ক্রিকেট খেলা দেখলাম এবং গোল্লাছুট দেখলাম, বোম্বাস্টিং দেখলাম না। দেন একটা বয়সে রে লাগাইছে আর একটা, এটা না, এটা হলো বোম্বাস্টিং খেলা। দেন এরা তো বলটা এই যে দিছে একটা, এই যে দেখেন, হে যারে পাতারে দিব, এই দিছে, বহাইছে একটা রে, এই দিছে রে, আরে দিতাছে রে সবাই রে। এটা হলো বোম্বাস্টিং। দেখেন ছোট বাচ্চাদের, এই রে চাপ্পা ভেঙে লাইছে রে, লাগা, হ্যাঁ রে, ওই লাগা সবাই। দেখেন আপনারা কত সুন্দরভাবে খেলাধুলা করতেছে। আসলে শহরের মানুষরা এভাবে খেলাধুলা করতে পারে না, হয়তো তারা শহরে থাকে, এত পর্যাপ্ত পরিমাণ জায়গা পায় না, কিন্তু তারা এই বসাইছে একটা, এরই নাম বোম্বাস্টিং খেলা, এরই নাম হলো বোম্বাস্টিং। তো দর্শকরা, খেলাটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। এটা নতুন নাম শুনলাম খেলার, খেলার নাম নাকি বোম্বাস্টিং। এই যে দেখেন, বোম্বাস্টিং খেলা শেষের পথে, বল ছিঁড়ে গেছে, এখন আবার তারা নতুন করে বানতাছে। তো।